অতএব মা বোন, আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার পর্দা, আপনার সতীত্ব আপনার জীবনের সর্বোচ্চ সম্পদ। আপনি তিন বেলা খাইয়েন না, কিন্তু ইজ্জত হারাবেন না, লজ্জা হারাবেন না, বেপর্দা হবেন না, হবেন না। আমি অনুরোধ করলাম, একজন মুসলিম নারীকে আল্লাহ বলছে পাঁচটা কাজ করতে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা নিজেদের শরীর, যৌবন সাজগোজ করে বাহ্যিক যে কোনোভাবে নিজের সৌন্দর্য পুরুষকে দেখাও, এরকম সাজগোজ করে তোমরা বের হইও না। অর্থাৎ বোরকার উপরেও ডিজাইন করণ যেত না। যেই সমস্ত মহিলা আপনার নিজেদের বোরকার উপরে 3-4 রকমের পাট্টা লাগায়, লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি ফুল, বিভিন্ন কিছু লাগায়, এই সমস্ত মহিলাও বেপর্দা। এটা কোনো বোরখা না। বোরকা যদি আবার পুরুষের নজর আকর্ষণ করে, তো বেড়ায় যদি ঘাস খায়, তো বেড়া দিয়ে লাভ কি? কথা বোঝেন না? পাহারাদারে যদি চুরি করে, তো আর কীর্তন ভেতরে রাখলাম। তাহলে বোরখাই যদি এত রঙ্গা সঙ্গা হয়, বোরখাই যদি হয় আপনার আকর্ষণীয়, তো এটা আপনি কিনছেন কীর্তন কি পড়ছেন আপনি? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। 3 নাম্বার, ওয়া আকিমনাস সালাহ, হে মুসলিম নারীগণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ওয়া আতিনাজ যাকাত, বছর শেষে নিজেদের গহনা এবং জমানো টাকা হিসেব করে যদি যাকাত আসে তো যাকাত দাও। 5, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো, আনুগত্য করো। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যদি কোনো নারী এই পাঁচটি কাজ করে, ঘরে থাকতেই পছন্দ করে, বেপর্দা বেহায়া বের হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বছর শেষে হিসেব করে যাকাত দিতে চেষ্টা করে, আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ ওয়াদা দিছেন কোরআনে সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, এমন পবিত্র নারীর বরকতে আমি আল্লাহ তার পুরা ঘর, পুরা ফ্যামিলি পবিত্র করে দেব। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন পুরা ফ্যামিলি পবিত্র হবে। যে ঘর নারী পবিত্র, যে ঘরের নারী নামাজি, যে ঘরের নারী ইজ্জতের কদর বোঝে, যে ঘরের নারী পর্দার কদর বোঝে, খোদার কসম ওই ঘর জান্নাত। ওই ঘর কি? জান্নাত, জান্নাত। যে ঘরের নারী বেপর্দা, যে ঘরের নারী বেহায়া, যে ঘরের নারী পরকীয়া আসক্ত, যে ঘরের নারী অন্য বেড়াইতে দেখাইতে আগ্রহী, ওই ঘর, ওই পুরুষের ওই সংসার জাহান্নামের টুকরা, আগুনের গোলা।
শেষ কথা। এবার সবার জন্য একসাথে কথা, কোরআনের এই একটা আয়াত, তাইলেই শেষ। আমি একটি আয়াত পড়ছি, 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলে 78 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল।